একদম বিজয়ের যখন প্রান্তিক পর্যায়ে আমরা উপস্থাপিত হয়েছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সেই সময় যখন তারা বুঝতে পেরেছিল এই বাংলাদেশকে আর কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না আন্দোলন সংগ্রামকে আর কোনোভাবেই স্থগিত করা যাবে না তখন তারা টার্গেট করে বাংলাদেশ যেন দীর্ঘমেয়াদে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে দীর্ঘ মেয়াদের ষড়যন্ত্রের অংশ হিসাবে বাছাই করে টার্গেট কিলিং এর অংশ হিসাবে তারা তৎকালীন সময় বুদ্ধিজীবীরা যারা ছিলেন এই দেশ পরিচালনায় ভবিষ্যতে ভূমিকা পালন করবেন এবং কোন দেশে সেপাতাস হিসাবে ভূমিকা পালন না করে বাংলাদেশকে উঁচু করে দাঁড় করবেন টার্গেট করে করে সেই সমস্ত বুদ্ধিজীবীদেরকে লেখকদেরকে সাংবাদিকদেরকে কবিদেরকে পরিকল্পিতভাবে যারা হত্যা করেছে আমি প্রথমেই সেই সমস্ত শহীদদের জন্য দোয়া করি আল্লাহ আমাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং সেই শহীদদের ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে যারা হত্যা করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসার জন্য এতটুকু কি যথেষ্ট নয় দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের তার কিছু আগে আমাদের বাংলাদেশে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শহীদ আপনার মতো একটা মেধাবী ছাত্রকে যারা হত্যা করেছে তারাই আসলে সেদিনের বুদ্ধিজীবী হত্যার ঘটনার সাথে দুই হাজার এগারো সালে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই সরকার ক্ষমতায় আসার পর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্র বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শরীফুজ্জামান নোবানীকে তাদের সংগঠনের লেলিয়ে যাওয়া ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে দিনে দুপুরে রাস্তার উপরে রামতা দিয়ে কুপিয়ে জবাই করে তাকে হত্যা করেছে যারা নোমানিকে হত্যা করেছে তারাই সেদিন শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত যারা বিডিআর হত্যাকাণ্ডের নামে আমাদের চৌকশ বেলামী সেনাবাহিনীকে হত্যা করেছে আমাদের আমাদের বুদ্ধিজীবী মেয়ে মোহাম্মদ কামারুজ্জামান তাদেরকে যারা হত্যা করেছে ফাঁসিতে ছড়িয়ে তারাই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত আজকের এই চব্বিশের পাঁচ আগস্ট জুলাই গণাবুত্থানে যারা আমাদের পাঁচই মে দুই হাজার তেরো সালে সাতটা আমাদের মেধাবী তরুণ হাফেজ কোরআনে হাফেজ এই সমস্ত মেধাবী তরুণদেরকে রাতের বেলায় যে মন্ত্রীরা তর্ক করে এই জায়গায় প্রেস ক্যালাবে দাঁড়িয়ে বলতেন তারা মনে করেছিল দেশ দখল করবে আমরা এক ঘন্টার মধ্যে তাদেরকে সাফ করে দিয়ে থাকি এই এক ঘন্টার মধ্যে তারা আমাদের মেধাবী তরুণ হাফেজ কর্মীদেরকে শেষ করে সাফ করে দিয়েছে ঘোষণা দিয়েছে তারাই সেদিন এই বাংলাদেশকে অন্য একটা রাষ্ট্রের সেবা দেশে পরিণত করার জন্য স্বাধীন রুমের যেন একটা কঙ্গু রাষ্ট্র হয় একটা অটিস্টিক স্টেট হয় সেদিন আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে যারা তারাই শত শতরে মেধাকে আনন্দেরকে হত্যা করে বাংলাদেশকে বন্ধ রাষ্ট্র করার করেছে ভাইরাগণ কোধানوتی কি কথা বলবেন আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি কথা বলবেন আমাদের সেদিন মেধাবীদেরকে টার্গেট করে করে আজকে এই মঞ্চে আপনারা অনেকেই জানেন জানেন না আমাদের নুরুল ইসলাম বুলবুল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা দুই সালের আন্দোলনে তাকে টার্গেট করে গুলি করে তার পাকে পঙ্গু করে দেওয়া হয়েছে টার্গেট করে মেধাবী ছাত্র নেতা হোসেনকে রিমান্ডের পর রিমান্ড দিয়ে তাকে হত্যা করার পরিকল্পনা তারা করেছিল আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন টার্গেট করে করে তারা কামাল হোসেন সহ এখানে নেতৃবৃন্দ তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে পঙ্গার তার করে বাংলাদেশকে আরেকবার তারা পঙ্গু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিল আজকে শুধু এতটুকু বলতে চাই দুই হাজার নয় থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা বাংলাদেশকে একটা পঙ্গু রাষ্ট্র করার জন্য মেধাকে বিক্রি করে দিয়ে আজকে প্রায় আপনি বলতে শুনবেন আমার ছেলেটাকে আমি নিরাপদ এবং মেধার রাজ্যে রাজত্ব করার জন্য বাংলাদেশে রাখতে চাই না আমি তাকে বিদেশে পাঠিয়ে দিতে চাই কেন বাংলাদেশের সেই পনেরো বছরের আওয়ামী ফ্যাসিস খুনি মেধাহীন একটা শর্ট বাংলাদেশকে মেধাহীন করে এটার মাথাকে নুয়ে সেবা দাস এবং অঙ্গরাজ্যে পরিণত করার জন্য মেধাহীন একটা রাষ্ট্র করতে চাইছে বাংলাদেশ সেই নেতৃত্বে আমাদের বুদ্ধিজীবীরা যে সুন্দর বাংলাদেশ রেখে গেছেন আমাদের বুদ্ধিজীবীদের কাজে লাগিয়ে যারা আজকে এই রাষ্ট্র পরিচালনা করছেন এবং আমাদের বুদ্ধিজীবীরা যারা এখন আছেন তাদের মূল্যায়ন করার মধ্য দিয়ে সরকার তাদের প্রদেল করা লোকদেরকে জায়গা দিয়ে আর যারা বুদ্ধি ছিল মেধা ছিল সততা ছিল যোগ্যতা ছিল বঞ্চিত করা হয়েছে এখনো আমরা লক্ষ্য করছি এখনো পদলোহনকারী ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় বসিয়ে রেখে আমাদের মেধাবী যোগ্যতা সম্পন্ন সব অফিসারদেরকে এখনো কাজী নালিকে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে আজকের এই দিনে বুদ্ধিজীবী দিবসের আজকের সবচেয়ে বড় আহ্বান হবে এটা যে আমাদের সেই সমস্ত সৎ দক্ষ যোগ্য মেধাবী অফিসারদের যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে বসিয়ে ওই শহীদদের রক্তের বদলা বাংলাদেশ যেন গ্রহণ করে সেই প্রত্যাশা ব্যক্ত করে এ পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত দেশত্ববোধক গান শুনব আমাদের প্রিয় শিল্পী আব্দুল কাদের জেলানি প্রিয় শিল্পী আব্দুল কাদের জেলানি এখন আমাদের সামনে একটি দেশত্ববোধক গান পরিবেশন করবেন এবং তারপরই আমরা আমাদের শ্রদ্ধাবাদের প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনব আমাদের সম্মানিত সভাপতির বক্তব্য শুনব আমি সবাইকে ধৈর্য ধরে কথা শোনার আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে কি সত্যগ্রত গান